আসলে হেলমেটটা পরাটা জরুরি। হেলমেটটা শুধু মামলা থেকে বাঁচায় না, অনেকে মামলা থেকে বাঁচার জন্য হেলমেট ব্যবহার করে। সেই হেলমেটগুলি দেখেন, আমার এই যে সামনে যে বাইকটা আছে, ওই যে খাপড়ি হেলমেট, ওই হেলমেটগুলি আসলে মামলা থেকে বাঁচানোর জন্য, মানে মামলা থেকে বাঁচার জন্য আর কি হেলমেটগুলি, ওই হেলমেটগুলি পরে। কিন্তু আসলে এটা পরে গেলে বা যখন কাত টাত হয়ে পড়ে যাবে তখন আসলে এটা তেমন একটা সেফটি না। তো সেই ক্ষেত্রে আমাদের ভালো মানের একটা হেলমেট পরতে হবে। আর এরকম এই যে এক বড় ভাই ক্যাপ পরে চালাচ্ছে, হ্যাঁ, তো এরকম ক্যাপ পরে চালাবেন না প্লিজ, আপনাদের কাছে অনুরোধ। বা আপনি খুবই ভালো একজন রাইডার, খুব ভালো চালান, কিন্তু কথা হচ্ছে আপনি ভালো চালান, বাইকটা তো দুই চাকার, এদিক ওদিকে কাত হয়ে যেতে পারে। কখনো কখনো রাস্তায় দেখা যায় মোবিল পড়ে থাকে, স্লিপ করে পড়ে যায়। তারপরে অন্য কারো ভুলের কারণে দেখা গেল একটা প্রাইভেট কারকে একটা বাইককে চাপ দিচ্ছে, সেই বাইকটা আবার আপনার উপরে এসে পড়ছে, আপনি নিয়ন্ত্রণ রাখতে পারলেন না, পড়ে গেলেন। তো সেই ক্ষেত্রে আপনি পড়ে সেই ক্ষেত্রে পড়ে গেলে আপনার কি হবে একটু ভাবুন। মাথাটা গিয়ে আরেকটা বাইকের হ্যান্ডেলের সাথে যদি লাগে বা চোখা কিছুর সাথে যদি আপনার মাথাটা পড়ে, যদি একটা ভালো মানের হেলমেট থাকে তো এই ব্যথাটা আসলে হেলমেটের উপর দিয়ে চলে গেল, অল্প কিছু টাকার উপর দিয়ে আপনার আপনি রক্ষা পেলেন। কিন্তু এই ধরনের ওই যে ছোট যেই হেলমেটগুলি, ওইটা থেকে, ওইটা অবশ্য মামলা থেকে বাঁচাবে আপনাকে। হেলমেট পরা অতি জরুরি, আপনারা কেউ হেলমেট ছাড়া এইভাবে বাইক চালাবেন না, আপনাদের কাছে অনুরোধ। প্রথমত হেলমেট ছাড়া বাইক চালালে আপনারা খেতে পারেন মামলা, দ্বিতীয়ত পড়ে গেলে কি অবস্থা হতে পারে সেটা একটু ভাবুন।